ব্যক্তিগত শত্রুতার জেরে পঞ্চগড়ে আটোয়ারীতে এক ব্যবসায়ীর স্ত্রী ও দুই ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়েছে। বুধবার রাত এগারোটার দিকে উপজেলার বল্লমপুর ইউনিয়নের কুরুলিয়া এলাকায় এ ঘটনা ঘটে। আটোয়ারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুসা মিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
প্রতি। তবে আমি যতটুকু জানি, আমি এদিক দিয়ে যাতায়াত করতাম আগে থেকে, সেলিম খুব ভালো মানুষ। আর এখানে আশেপাশে কোনো বাসা নেই। তবে এখানে এরকম একটা মর্মান্তিক ঘটনা, আসলে আমি ব্যক্তিগতভাবে মর্মাহত।
বাসায় ছিল না, বোধহয় ছিল। এমত অবস্থায় কে বা কাহারা তার বাড়িতে প্রবেশ করে তার স্ত্রী এবং ছেলে সন্তান দশ বছর এবং আট বছরের দুটি সন্তানকে এখানে সম্ভবত জবাই করেছে এরকমটি মনে হচ্ছে, যদিও ভেতরে কেউ যায়নি এখনো।
নিহতরা হলেন কুরুলিয়া এলাকার কাপড় ব্যবসায়ী সেলিম শেখের স্ত্রী তাসলিমা আক্তার ও তার দুই ছেলে সৈকত ও সাইয়াম। তাদের বয়স বারো ও নয় বছর। পুলিশ জানায়, বুধবার রাত এগারোটার দিকে দোকান থেকে বাড়ি ফিরে স্ত্রী ও দুই ছেলের রক্তাক্ত মরদেহ দেখতে পান ব্যবসায়ী সেলিম শেখ। তিনি তখন চিৎকার করে প্রতিবেশীদের ডাকেন। পরে আশপাশের লোকজন ছুটে আসে। খবর পেয়ে পুলিশ সহ সেনাবাহিনী ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। গোয়েন্দা পুলিশের সদস্যরা নমুনা সংগ্রহ করে মরদেহ থানায় নিয়ে যান। এ ঘটনায় বিচারের দাবি করেছেন ব্যবসায়ী সেলিম শেখ ও তার প্রতিবেশীরা।
বড়টা
বড়টা ক্লাস সিক্সে পড়ায়, বোদা হাই স্কুলে, বোদা মডেল পাইলটে।
পড়ে বোধ হাই
আল্লাহ আল্লাহ।
মূলত বাসাটি আমাদের আটোয়ারী উপজেলায়। এটি একটি একা বাসা থাকার কারণে এখানে একটি নৃশংস ঘটনা ঘটে। দুর্বৃত্তকারীরা মা এবং দুই ছেলেকে নৃশংসভাবে খুন করে। এটি আমাদের বলরামপুর তথা আটোয়ারী উপজেলায় এটি প্রথম, আমাদের ইতিপূর্বে এরকম কোনো ঘটনা ঘটে নাই। তো যারাই করুক, ইনাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে।
আটোয়ারী থানার ওসি মুসা মিয়া বলেন, ধারণা করা হচ্ছে ব্যক্তিগত শত্রুতার জেরে ওই হত্যাকাণ্ড ঘটেছে। এ ঘটনায় এ ঘটনায় নবীন হাসান নামে এক যুবককে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেও জানান তিনি।